গ্রামের একমাত্র যোগাযোগের মূল সড়কের ওপর দিয়ে বইছে জল। সেই জল পেরিয়ে ঝুঁকিপূর্ণভাবে বিদ্যালয়ে পরীক্ষা দিতে যেতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এমনকি এলাকাও জলমগ্ন হওয়ায় প্রায় তিরিশটির ওপর বাড়ি ক্ষতিগ্রস্ত। এলাকাবাসীদের অভিযোগ, কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়ে পড়েছে গোটা গ্রাম। পাশাপাশি গ্রামের মূল সড়কের ওপর দিয়ে বইছে জল, আর এতেই আতঙ্ক বাড়ছে মানুষের। প্রশাসনের কাছে দাবি, পর্যাপ্ত পরিমাণে নিকাশি নালা ও একটি সেতু নির্মাণের পাশাপাশি রাস্তা যদি উঁচু করা হয় তাহলে হয়তো কিছুটা হলেও জলের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে আগামী দিনে তাদেরকে আর চলাফেরা করতে হবে না। ঘটনা পূর্ব বর্ধমান জেলার রায়না এক ব্লকের নাড়ুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোল গ্রামের।
দিকে ছিলে কতটা আতঙ্কের মধ্যে যাচ্ছিলে?
অনেক আতঙ্কের মধ্যে ছিলাম।
আচ্ছা, তুমি শুনলাম পড়ে গিয়েছিলে, তো কি কিভাবে পড়লে তুমি?
হ্যাঁ, এইখানটা পড়ে গিয়েছে, সাইকেলটা স্লিপ খেয়ে গিয়েছিল, দিয়ে পড়ে গিয়েছিল।
কতটা ভয় খাচ্ছিলে?
অনেক ভয় ছিল।
আচ্ছা, দিয়ে তারপরে কি করে উঠলে?
তারপরে একটা মানুষ এসে আমি বাঁচালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে,
ফাইভে। তোমার স্কুলের নাম?
গোলগ্রাম গোলাম ইমাম হাই স্কুল,
স্কুলটা কত পর্যন্ত আছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিক, নূরপুরে বাড়ি।
উচ্চ মাধ্যমিক। কি চাইছো তোমরা?
এই রাস্তাটা ভালো করে উঁচু করা হোক, এখানটা ব্রিজ করা হোক ভালো করে।
কষ্টের মধ্যে স্কুল যাচ্ছ, এই জলের মধ্যে কতটা ভয় ভয় লাগছে? আচ্ছা, আজকে স্কুলে পরীক্ষা চলছে তো? আর কি পরীক্ষা আছে আজকে? বাংলা পরীক্ষা আছে। কোন ক্লাসে পড়ো বাবু তোমরা? সিক্সে। কি তখন?
স্কুল।
আচ্ছা, কি স্কুল হচ্ছে না পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা।
কোন ক্লাসে পড়ো?
এই।
এইটা পড়ো। এই যে রাস্তার উপর দিয়ে যাচ্ছে, এটা কি পাকা রাস্তা না মাটির রাস্তা?
ঢালাই।
হ্যাঁ, পিচ রাস্তা।
পিচ রাস্তা।
এই যে ওপর দিয়ে তো স্রোত বইছে, কতটা আতঙ্কের মধ্যে আছো যে স্রোতে যদি পড়ে যাও বা এরকম ভয় লাগছে না?
হ্যাঁ। হ্যাঁ।
কত
কষ্টের মধ্যে বলতে যে পরীক্ষা দিতে যাচ্ছি, প্যান্ট জামা ভিজে যাচ্ছে, এত জল যে রাস্তায়, কী বলবো, কষ্ট হচ্ছে। এবং রাস্তাটা যদি উঁচু হয় এবং যদি ওইদিকে ব্রিজটাতে ভালো করে বানানো হয় তাহলে আমাদের কষ্টটা কম হয় এবং ভালোভাবে যেতে পারি আমরা।
কোন ক্লাসে পড়ো?
আমরা এইটে পড়ি ক্লাস।
স্কুলের নাম?
স্কুলের স্কুলের নাম হচ্ছে গুলগ্রাম গুলাম ইমাম স্কুল, বাড়ি বল্লাতে।
বাড়ি? তো এখন স্কুল পরীক্ষা না এমনি স্কুল যাচ্ছ?
স্কুল পরীক্ষা।
পরীক্ষা চলছে।
হ্যাঁ, আজকে বাংলা পরীক্ষা, সেকেন্ড সেকেন্ড সেমেটিভ।
কি পরীক্ষা চলছে এটা? হ্যাঁ, Second semester.
হ্যাঁ,
স্কুল যাচ্ছ, এই রাস্তা ডুবে গেছে, স্রোত বইছে দেখছি, কতটা আতঙ্কের মধ্যে যাচ্ছ?
আর ভয় লাগছে যদি ভেসে যায়।
কি চাইছো তোমরা?
রাস্তাটা উঁচু হোক, ব্রিজ হোক, জল নিকাশি ভালো হোক।
হুম, কোথায় বাড়ি তোমাদের?
নূরপুর।
কতটা দূর থেকে আসছো?
এক কিলোমিটার।
এক কিলোমিটার। আর কোন ক্লাসে পড়ো?
এই তো
এই স্কুলের নাম?
গোলগ্রাম গোলাম ইমাম হাই স্কুল।
টানা যে কদিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে এ প্লাবিত হয়ে গেছে।
আচ্ছা, এই জলটা কোথা থেকে আসছে? এই জলটা
জলটা এই মাঠ থেকে আসছে, মাঠের জল নামছে।
আচ্ছা, ওপর থেকে আসছে। আহ, কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে অলরেডি, বাড়ির মধ্যে ঢুকেছে?
চল্লিশটা হবে।
চল্লিশটা। এই গ্রামে কতগুলো বা- বাস করছে মানুষ? আনুমানিক একটা আইডিয়া কতটা কতগুলো বাড়ি?
মোট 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 জনসংখ্যা বারো তেরোশো।
বারো তেরোশো পরিবার। এখানে তো একটা স্কুল আছে দেখলাম।
হ্যাঁ, বড় হাই স্কুল আছে একটা।
এর- এই স্কুল যাবার রাস্তাটাও কি ডুবে গেছে? হ্যাঁ, এটাই স্কুল যাওয়ার রাস্তা।
হ্যাঁ, এটা মেন রাস্তা এটাই।
আচ্ছা, স্কুলের ছাত্রছাত্রীকে সাধারণ মানুষ কতটা মধ্যে অসুবিধার মধ্যে রয়েছেন?
সবটাই অসুবিধার মধ্যে রয়েছে, যেতে পারছে না, দু তিন কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে।
কি চাইছেন আপনারা গ্রামের মানুষ?
তাই না, বড় ব্রিজ করা হয় বাস, তাহলেই হবে।
একটা ব্রিজ করলে জলটা নিকাশি হবে, ভালো হবে।
আর রাস্তাটা উঁচু করতে হবে।
কি দর্শন এসেছিলেন কেউ? হ্যাঁ। ভিডিও বা পঞ্চায়েত থেকে?
হ্যাঁ এসেছিলো, হ্যাঁ এসেছিলেন। প্রধান যে প্রধান ইনচার্জ আছে, প্রধান সাহেব এসেছিলো, আর অঞ্চলে যে স্টাফ আছে সব এসে, বড়বাবু থেকে সব এসেছিলো।
প্রধান এসে কি করলেন, কি বললেন?
গোটা গ্রাম পরিদর্শন করলো, আর তিরপল যা কিছু তিরপল এ করলো, দা এ করলো, প্রদান করলো।
হ্যাঁ,
তবে এ বিষয়ে নাড়ুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্বে থাকা পিন্টু মোল্লা জানান, তিনি গোলগ্রামে এসে সমগ্র বিষয়টি সরজমিনে খতিয়ে দেখলেন। পাশাপাশি তিরিশটি যে সমস্ত মাটির বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে আপাতত তাদের মধ্যে পনেরো জনের হাতে একটি করে ত্রিপল তুলে দেওয়া হয়। তবে অতিরিক্ত বৃষ্টির জন্য এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, দ্রুত কিভাবে জল নামানো যায় সেই বিষয়ে প্রশাসনিকভাবে আলোচনা করা হয়েছে।
গত কদিন টানা জল জলে জলমগ্ন হয়ে গেছে, সেই জন্য আমরা গোলগ্রামে পরিদর্শন করলাম।
আহ, কতগুলো বাড়ি জলমগ্ন হয়েছে দেখলেন?
আমরা গোটা দশ পনেরো বাড়ি জলমগ্ন হলাম, কিছু তিরপালও দিলাম, গোটা দশ পনেরো তিরপাল দিলাম এবং পরিদর্শন করে দেখলাম জলের অবস্থা, জলের জন্য খুব গ্রামের অবস্থা শোচনীয়, ওই জন্যই আমরা তিরপল দিয়ে এলাম।
হুম। আর দেখলাম একটা মাটির বাড়ি আহ, ভগ্ন প্রায়, এবং দুবার আবেদন করেছিল, কোনো বাড়ি পায়নি বলে আমার একটা আহ,
আমরা নামটা নথিভুক্ত করলাম এবং বাড়িটাকে সেই বাড়িটাকে তিরপলও দিয়ে এলাম আজকে পরিদর্শন করে।
ওখানে
জল ঢুকেছে আপনার গোটা তিরিশ বাড়ি জল ঢুকেছে। আমরা আরও বলেছি পঞ্চায়েত অফিসে, আমরা যে কটা নিয়ে গেছিলাম দিলাম, আর পঞ্চায়েত অফিসে আসতে বললাম যে পঞ্চায়েত অফিসে কিছু দেবো।
একটা হাই স্কুল আছে এবং ছাত্রছাত্রীরা দেখলাম যাচ্ছে জলের মধ্যেই কষ্ট করে যাচ্ছে তারা, ভয়ঙ্কর।
হ্যাঁ, কষ্টের মধ্যে দেখলাম তো যথেষ্ট, তার জন্য বাচ্চা ছেলেদিকে আমরা একটু সহযোগিতা করলাম। আমাদের ওখানে যে আছে তাদেরকে বললাম যে একটু সহযোগিতা করতে, আমরা নিজেরাও ছিলাম দাঁড়িয়ে থেকে সহযোগিতা করে যাতে স্কুলে পরীক্ষাটা, আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে পারে সুষ্ঠুভাবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে থেকে একটু তদারকি করলাম।
আহ, ওই রাস্তাটার দাবি ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের যে রাস্তাটা উঁচু করতে এবং একটা ব্রিজের জন্য আবেদন করেছে।
এটা আমরা আমাকে বললো, আমি বিডিওর সাথে আপার লেভেল লেভেলের সাথে আমি বিডিওর সাথে আলোচনা করে দেখবো এটা কীভাবে কী করা যায়, এটা জানাবো।
কত আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পিন্টু মোল্লা, নারীগ্রাম প্রধান ইনচার্জ।